আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের হার্ডওয়্যার, ইলেকট্রনিক ও মেরিন আইটেম ছাড়াও সকল ধরনের মালামাল খুচরা বা পাইকারি দরে বিক্রির দোকান এসআর এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দোকানটি মাদাম বিবির হাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
টুলস আইটেমগুলো। আসসালামু আলাইকুম। এখানে টুলসের এটা
দাঁড়ান। হুম হুম
কাটার সিস্টেম, এটা সেট আছে, মোটামুটি কিছু মাল শর্ট আছে এখানে শিপের, এগুলো এটা টুলস আইটেমের সাথে যাবে, এগুলো সব লটে।
হুম। আচ্ছা,
এখানে বিভিন্ন সাইজের টুলস আইটেম আছে, গুটি আছে, আবার গুটি রেঞ্জ বক্স আছে এখানে, যে বক্সটা আছে
এটা বক্সটা আছে না পুরো? হুম।
দু একটা শর্ট থাকলে এখান থেকে দেওয়া যাবে।
কত পড়বে, কত পড়বে ওটা?
এগুলো সব কেজি দরে,
এগুলো সব কেজি দরে না? আমি তো দেখাই দিই কি কি জিনিস আছে।
যে একদম সবগুলো নিতে হবে।
সব কেজি দরে পড়বে। এই যে
এখান থেকে টুলস আইটেম যতগুলো আছে এই রেঞ্জ সহ এগুলো সব 250 টাকা করে কেজি পড়বে।
এটাও, হ্যাঁ হ্যাঁ, 250 টাকা কেজি।
হ্যাঁ, যেভাবে আছে এইভাবে, এখান থেকে যেভাবে আছে এইভাবে নিতে হবে সবগুলো, একটা মালও বাদ যাবে না।
হুম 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 হুম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো?
আর এখানে একটা পাম্প আছে তেলের, ছোটো পাম্প, ফ্রি একদম চালু মাল, এটা পড়বে আপনার 3500 টাকা।
হুম হুম। ঠিক আছে।
এখানে তিন পিস ডাইনামা আছে, একটা দুইটা এইটা তিন পিস ডাইনামা আছে।
হুম হুম।
এই তিন পিস ডাইনামার দাম পড়বে আপনার 25,000 টাকা।
আচ্ছা।
আবার এখানে কিছু পাম্প আছে, এগুলো গাড়িতেও লাগানো যায়, আবার ইঞ্জিনেও ব্যবহার করা যায়, শিপের মাল।
হুম হুম
এগুলো পড়বে আপনার দুই পিসের দাম 10,000 টাকা, আর এটার দাম হচ্ছে 2,000 টাকা।
হুম। আচ্ছা।
এখানে একটা 440 মোটর আছে, ছোটো মোটর চালু আছে, এটা লাইন দিলে ওকে থাকবে।
হুম হুম
এটা পড়বে আপনার 5,500 টাকা।
হুম। আর এটা কি?
এটা হচ্ছে সাবমার্শিয়াল পাম্প, চালু মাল, একদম চালু করে দিব, যে নিতে চাইবে একদম চালু করে দেখাই দিব।
হুম হুম
এগুলো আমরা ভালো করে গাম লাগাই দিছি।
হুম
আমাদের কাছে কিছু বুস্টিং গাম আসছে, এগুলো একদম রাবারের, রাবার সিস্টেম, কালো হয়ে গেল, এটা মানে পানি যাতে না ঢুকে ওই জন্য লাগাই দিছি।
হুম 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 হুম। কত পড়বে?
এটা পড়বে আপনার 10,000 টাকা।
আচ্ছা। এটা কি মাইকের?
এটা হচ্ছে মাইকের মেশিন, জি।
এটা কি মাইক, এই মাইক সহ?
এই দুটা হচ্ছে হরন, আর এটা হচ্ছে মাইকের মেশিন 80 mm।
আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে 80 mm, এটা দেখেন, এটা হচ্ছে, এটা চালু মাল, দুটোটা চালু, চেক করে রাখছি।
হুম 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 হুম।
এটা পড়বে 10,000 টাকা।
মানে এই তিনটা মিলে 10,000 টাকা পড়বে।
হ্যাঁ, তিনটা নিলে 10,000 টাকা।
ঠিক আছে। আর
আর এদিকে কিছু ট্রান্সফরমার আছে আমাদের,
এগুলো অনেক বড় বড়।
যে বড় বড় ট্রান্সফরমার, এগুলো ইলেকট্রিকের কাজে ব্যবহার করা হয়।
হুম হুম হুম
এই দুটা নিলে এগুলোর দাম পড়বে আপনার 7,000 করে, আর এগুলো নিলে 10,000 করে, এই দুটার দাম।
হুম। এগুলো।
জি, এগুলো 8,000 করে, এই দুটার দাম, এই তিনটার দাম 8,000 টাকা করে পড়বে।
হুম হুম। আচ্ছা।
তারপরে এই পাশে আর একটা ছোটো মাইক আছে, এটা পড়বে 2500 টাকা এটার দাম।
হুম
এখানে কিছু ব্লোয়ার ফ্যান আছে, এটা 3000 টাকা।
হুম
তারপরে এখানে টুকিটাকি কিছু বেসিনের কক টক আছে, এগুলো পিস হিসাবে বিক্রি করে দেব।
হুম। আচ্ছা।
এটা 400 থেকে 450 করে বিক্রি করে দেব।
হুম হুম। আর
আর এদিকে একটা নতুন জিনিস আছে, এটা হচ্ছে ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি, একদম চালু মাল, হ্যাঁ নতুন ইনটেক।
হুম। আর নতুন তো? হ্যাঁ।
এটা পড়বে 6,500 টাকা, 6.5।
কত? 6.5।
হ্যাঁ, এটার ব্যাটারি আরেকটা এক্সট্রা আছে।
হুম হুম হুম। এটাও একটা নতুন জিনিস, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি গ্যাসের মিটার, জাহাজে যে গ্যাসগুলো পড়ে ওইটার মিটার।
হুম।
এটা আমরা বাসা বাড়িতে ইউজ করতে পারবো, এই মিটার দ্বারা ইউজ করা যাবে।
আচ্ছা, এটা কি জিনিস এটা?
আর এগুলো হচ্ছে রিপিটার, শিপের রিপিটার।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কারো যদি হয়, এগুলো নেভিগেশন আইটেম। এখানে কারো যদি চয়েস হয় আলোচনা, হ্যাঁ জি হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে।
ও, এখানেও কি এগুলো নেভিগেশনের আইটেম? হুম
এগুলো আছে নতুন কিছু মাল, এগুলো কারো যদি লাগে প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে দিয়ে দেব নেভিগেশন মালগুলো।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো কি?
এটা প্রেশার টেম্পারেচারের কিছু মাল শিপের, এটার দাম পড়বে 2500 টাকা।
হুম হুম। আড়াই। এটা তো ব্যাটারি না এগুলো?
এখানে ব্যাটারি ইয়ার ওকিটকির ব্যাটারি, এগুলো পার পিস 200 টাকা করে।
হুম। 200 টাকা।
জি, আরেকটা এখানে এই জিনিসটা হচ্ছে আপনার, এটা মনে হয় স্যাটেলাইটের কোনো একটা ইয়া হবে।
হুম হুম।
এখানে ইনফরমেশন টার্মিনাল সিগন্যাল, এখানে হ্যাঁ ক্যাটালগ সহ সিডি সহ দেওয়া আছে।
ও, ক্যাটালগ সহ আছে। হুম
এটা অ্যাডাপ্টার সহ সব কিছু সেট আছে, পুরা বাক্স আছে।
হুম হুম হুম।
এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা, এটাও মিটার মনে হয় না?
আর না, এটা একটা কাঠ, এগুলো কিছু নেই।
ও আচ্ছা, ভিতরে কিছু নাই। হুম হুম
এখানে যদি কারো কিছু প্রয়োজন হয় এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, প্রয়োজন হলে ভিডিওতে বলবো।
হুম হুম
এখানে ইলেকট্রিক বক্স আছে, ইলেকট্রিক মালামাল সহ যতগুলো আছে, চার্জ লাইট আছে, 4 পিস চার্জ লাইট আছে।
হুম। চার্জ লাইট কোনগুলো?
ওইগুলো বড়গুলা, এগুলো শিপের সামনে দিয়ে লাগানো হয়। আরে জি জি জি, এগুলো এটা চালু মাল।
ওই যে ওগুলো লাইট। হুম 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 হুম। ওই যে বড় বড় না? আচ্ছা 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 আচ্ছা।
জি জি, বড় লাইটগুলা, এগুলো সব লটে হলে লটে, আর চার্জ লাইটগুলো আলাদা আলোচনা সাপেক্ষে এগুলো বিক্রি করা হবে, ওই 4 পিস।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
আর এগুলো লটে বিক্রি করা হবে এখান থেকে।
এগুলো সব লটে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখান থেকে এগুলো লটে। আর দুইটা বক্স আছে, ইলেকট্রিক বক্স, এখানে প্যানেল বোর্ড বলে,
আর এগুলো কি মিটারের মতো?
এগুলো ইলেকট্রিক মালামাল। এটা হচ্ছে হ্যাঁ, এটা বেলের মতো, মানে জাহাজের নিচে ইঞ্জিন রুমে কাউরে ডাকতে হলে বা মানে এটা বেলের মতো কাজ করে, খুব আওয়াজ, জোর আওয়াজ দেয়।
এগুলো ইলেকট্রিক? হুম। ও। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা চেন কুপ্পা আছে 3 টনা, এটাও ফ্রেশ আছে, এটা পড়বে 5000 টাকা।
হুম। আচ্ছা।
একটা হ্যান্ড পাম্প আছে, এটা পড়বে 7,000 টাকা।
হ্যান্ড পাম্পটা
হ্যাঁ, এটাও 7,000, এটা পড়বে আপনার 10,000 টাকা। এটা পিতলের।
ছোটটা?
হ্যাঁ, এটা পিতলের পুরো।
হুম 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 হুম।
এগুলো এই বডিগুলো দেখতেছেন, এগুলো পিতলের। হ্যাঁ, এখানে মোটর আছে, মোটরগুলো হচ্ছে আপনার 220 টাকা করে কেজি।
কেজি হিসাবে বিক্রি হবে 220 টাকা কেজি।
হ্যাঁ, কেজি। এইখান থেকে, হ্যাঁ, মোটরগুলো 220 টাকা করে কেজি।
আচ্ছা।
এখানে একটা পাম্প আছে, এটা কম্প্রেসার পাম্প, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
হুম হুম
আর মোটরগুলো 220 টাকা এখানে বললাম।
হুম
আর এখানে দুইটা 22 আছে, একটা ছোটো একটা মোটামুটি মাঝারি।
হুম।
এগুলো দুইটার দাম হবে আপনার 7,000 টাকা।
আচ্ছা, আর চেন কারো দরকার হলে নিতে পারবে।
চেন, হ্যাঁ, চেনগুলো কারো দরকার হলে এগুলো কেজি মাপে দেওয়া যাবে, 120 টাকা করে পড়বে। এখানে পায়ের আইটেমের কিছু বোতল আছে, পায়ের আইটেমের বোতলগুলো এগুলো জি ভরা।
এটা কি ভরা?
এই বোতলগুলো কারো লাগলে এগুলো সবগুলো একসাথে নিতে হবে, এক পিস দুই পিস বিক্রি করবো না, সবগুলো একসাথে নিতে হবে, একদম 6,000 টাকা।
আচ্ছা। হুম। মানে এই সবগুলো 6000 টাকা পড়বে।
হ্যাঁ, 6,000 টাকা।
হুম হুম।
এখানে টোটাল 3 3 6 7 পিস আছে, 7 পিসের দাম 6,000 টাকা।
আচ্ছা। হ্যাঁ।
আপনারা যদি কেউ এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান তাহলে এখানে যে ফোন নাম্বার ঠিকানা আছে এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।